গত কয়েকদিনে বৃষ্টিপাত না হয় মৌলভীবাজার, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী ও হবিগঞ্জে বন্যার পানি কমতে শুরু করেছে। অনেক এলাকায় পরিস্থিতির উন্নতি হয়, বাড়িঘরে ফিরতে শুরু করেছেন দুর্গতরা। বন্যার্তদের মাঝে সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
নোয়াখালীতে পানি কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। গত ১২ ঘন্টায় সমতলে নোয়াখালী সদরে ১ সেন্টিমিটার ও বেগমগঞ্জ উপজেলায় ৩ সেন্টিমিটার পানি কমেছে। পানি খুব ধীরে কমতে শুরু করলেও এখনও জেলার ৮টি উপজেলার ২৭টি ইউনিয়নের ২০ লাখ মানুষ পানিবন্দী রয়েছে। বাড়িঘর থেকে পানি না নামায় ১,২৬৯টি আশ্রয় কেন্দ্রে ২,৩১,০০০ মানুষ অবস্থান করছে। বন্যায় এ পর্যন্ত মৃত্যু হয়েছে ৯ জনের। লক্ষ্মীপুরে ধীর গতিতে নামছে বন্যার পানি, তবে কমেনি দুর্ভোগ। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে জেলার ৫টি উপজেলা। লক্ষ্মীপুরে বন্যা কবলিত এলাকা থেকে পানি ধীর গতিতে নামতে শুরু করলেও পরিস্থিতির তেমন উন্নতি নেই। এ জেলায় পানিবন্দী প্রায় ১০ লাখ মানুষ, ফলে দুর্ভোগে রয়েছেন এখানকার বানভাসী মানুষেরা। এরই মধ্যে দেখা দিয়েছে আশ্রয়কেন্দ্রগুলোতে পানিবাহিত নানা রোগ। ১৯৮টি আশ্রয়কেন্দ্রে প্রায় ৩০,০০০-এর বেশি মানুষ আশ্রয় নিয়েছে। এদিকে প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, বিএনপি, জামাত, স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী ও রান্না করা খাবার বিতরণ অব্যাহত রেখেছে। গত কয়েকদিনে বৃষ্টি না হয় প্রতিদিনই কুমিল্লায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। এদিকে গোমতী নদী সহ সকল নদ নদীর পানি কমছে। গোমতী নদীর বুড়বুড়িয়া বাঁধের ভাঙা অংশ দিয়ে পানি বের হয়ে আসা অনেকটাই কমছে। ফলে বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলায় পানি কমছে। জেলা প্রশাসন থেকে ৩৩ লাখ নগদ ও ৬০০ মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে। ইতোমধ্যে কুমিল্লায় পর্যাপ্ত ত্রাণ এসেছে। বিভিন্ন সংগঠন ও শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণ করছে। চাঁদপুরে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের পানিবন্দী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ। এছাড়াও গতকাল সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের পানিবন্দী ৫ শতাধিক অসহায় পরিবারের মাঝে খাদ্য সহায়তা তুলে দেন জেলা ইসলামী আন্দোলনের সভাপতি শেখ মোহাম্মদ জয়নাল আবেদিন। সহায়তার পাশাপাশি অসহায় মানুষদের পুনর্বাসনেও ইসলামী আন্দোলন কাজ করবে বলে জানান জেলা শাখার এই সভাপতি। মৌলভীবাজারের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হলেও এখনও হাওর অঞ্চলের জনপদে মানুষের বাড়িঘর, রাস্তাঘাট পানিতে নিমজ্জিত রয়েছে। অনেক এলাকায় পরিস্থিতির উন্নতি হয়, বাড়িঘরে ফিরছেন দুর্গতরা। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। Rozina Rozi, Bangladesh television.